সম্মানিত ভিউয়ার্স, যাদের লিঙ্গ আছে শক্ত হয় না বা শক্ত হলেও 1 মিনিটের বেশি স্থায়ী হয় না, সহজেই দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিন্তু আজকের এই বেল কন্ডম নিয়ে আমাদের এই ভিডিওটি। এই ভিডিওতে দেখাচ্ছি তিনটা ভেরিয়েশন বেল কন্ডম। একটি হচ্ছে ব্ল্যাক কালারের, একটু কালো কালার, ডার্ক চকলেট কালার, এটা হচ্ছে স্কিন কালার এবং এইটা হচ্ছে একটু মিষ্টি গোলাপি কালার। তো তিনটা প্রোডাক্টের তিন রকমের সুবিধা রয়েছে। এটা হচ্ছে গোল এবং ফিতাগুলো একটু মোটা, আপনি আপনার কোমরে পরতে পারবেন খুব সহজেই, শর্ট প্যান্টের মতো পরিধান করে ব্যবহার করতে পারবেন। মাথাটা থাকবে নরম এবং বডিটা থাকবে হার্ড। এটা চাপ দিলে ভাঙা পড়বে না, বডিটা হার্ড, মাথাটা সফট।
হ্যালো।
এটা একটানা আপনি ব্যবহার করতে পারবেন, আপনার মনের যত ইচ্ছা তত ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন।
হ্যালো। জি ভাই।
যারা আবার একটু ফর্সা কালারটা কম পছন্দ করেন, মিষ্টি কালার পছন্দ করেন না, তাদের জন্য আবার স্কিন কালার।
জি ভাই।
এটা আবার আরেকটা ভেরিয়েশন, এটা হচ্ছে তিন কোনা সিস্টেম।
জি ভাই, একটু ব্যস্ত। আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি।
তিন কোনা সিস্টেম, এখানে যে জায়গাটা আছে এটা হচ্ছে আপনার লিঙ্গটা রাখার জায়গা। আপনার যেহেতু লিঙ্গ আছে কিন্তু কাজ হয় না, লিঙ্গটা রাখবেন কোথায়, তার জন্য হচ্ছে এই জায়গাটা এখানে রেখে দিবেন। এটাও হচ্ছে আপনার কাজের জন্য যত শক্ত দরকার ঠিক ততটাই শক্ত বানিয়েছে। মাথাটা আবার সফট বানাইছে। মাথাটা নরম করার কারণ যেন আপনার পার্টনার কোনো প্রকার ব্যথা না পায়। তো এই যারা ফর্সা নিতে চান ফর্সা নিতে পারেন, যারা স্কিন কালার নিতে চান স্কিন কালার নিতে পারেন। আবার যারা মনে করেন যে না ডার্ক কালারেরটা নিব, ডার্ক চকলেট কালার, তাদের জন্য আবার এটা চারটি বেল্টের মাধ্যমে সেট হয়। উপরে দুইটা বেল্ট লাগানো এবং নিচে দুইটা বেল্ট লাগানো। এটার আবার অন্ডকোষ লক করা যায় এবং এটা বেল্ট পরার সিস্টেম হলে এখান থেকে যে খুলতে হয়, এখান থেকে খুলতে হয়, কোমরের পিছন দিয়ে আবার লাগাই দিলে এটা দেখুন একবারে শর্ট প্যান্টের মতো। এটা আবার যে কোনো কোমরে লাগানো যায়, ছোট বড় যে কোনো কোমরে লাগানো যায়। এটা আবার আরেকটি ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এর মাথার দিকে ছিদ্র আছে। আপনি যদি চান আপনার বীর্যটা আপনার সঙ্গী বা পার্টনারের ভিতরেই রাখবেন, তাহলে কিন্তু এই ছিদ্রের মাধ্যমে ওইটা ভিতরেই থাকবে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে সার্ভিস দিবে 5 থেকে 7 বছর। যারা নেওয়ার ইচ্ছা রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ সিক্রেটভাবে পাঠানো হয়। মাল হাতে পাইলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। আপনাদের সিকিউরিটির কথা মনে করে আমরা হচ্ছে বাদামি কালারের কাগজ দিয়ে মুড়িয়ে দিব, যেন উপর থেকে দেখা না যায় ভিতরে কি আছে। আপনি চাইলে প্যাকেট খুলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।